আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রোজের মতোই হাজির হলাম আজকে কলাই শাক, এই যেটা মানে দেখাচ্ছি, এই যে কলাই শাক, কলাই শাক, পালং শাক আর মটরশুঁটি একসাথে ভেজে একটা দারুণ সুস্বাদু শাক হয়। কারণ কলাই শাক কিছুটা খসখসে, তার সাথে একটু পালং শাক না দিলে জিনিসটা সফট হয় না, যার জন্য এই কলাই শাকের সাথে পালং শাক আর মটরশুঁটি, মটরশুঁটির পরিমাণ যত বেশি দেবেন ততই ভালো। এই পালং, কলাই আর মটরশুঁটি একসাথে ভেজে একটা সুস্বাদু শাক ভাজা হয়, সেটাই শেয়ার করছি। পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণে গোড়ায় যে মাটি থাকে, কাটার পর সেগুলো ধুয়ে নেবো, কারণ গোড়াগুলো আগে আমি বাদ দিয়ে দেবো। শাক যেমন করে কুচোয়, এই কলাই শাকগুলোকেও প্রথমে ডাঁটাগুলো নিতে নিই, শুধু পাতাগুলো, আর ডাঁটাগুলো খুব শক্ত হয়, যার জন্য সেগুলো বাদ দিয়ে দিতে হয়, শুধু ডগাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিতে হয় এবং তারপর শাক যেমন করে কুচোনো হয় সেইভাবেই কুচিয়ে নিতে হবে। পালং শাকও ঠিক শাক ভাজা, ছোটো যে কোনো শাক আমরা ভাজা করতে গেলে যেমন একদম গুঁড়ি গুঁড়ি, মানে একদম ছোট্ট করে যেমন কুচিয়ে নিই, সেই রকমভাবেই কিন্তু কুচিয়ে নিতে হবে। তাই যার জন্য আমি দেখাচ্ছি এইভাবেই আমি এই যে এইভাবে কলাই শাকগুলো আমি এরকমভাবে কুচিয়েছি, ডগাগুলোকে নিয়ে একসাথে। হ্যাঁ, এটা হচ্ছে ডাঁটা থেকে ছাড়িয়ে রেখেছিলাম, আর এখানে শাকগুলোকে পুরো কুচিয়েছি। এরপর পালং শাকটাকেও ঠিক একই রকম আর কি, ওই রকমভাবেই একদম কুচিয়ে নেবো কলাই শাকের সাথে মিশিয়ে। এই যে এইভাবে আমি কুচিয়ে নিয়েছি। আর প্রচুর পরিমাণে মটরশুঁটি এর সাথে দিতে পারে, মটরশুঁটি যত বেশি দেবেন তত খেতে সুন্দর লাগে। শাকগুলো একসাথে আমি মিশিয়ে দিলাম সব। জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো, কারণ পাতার মধ্যে প্রচুর পরিমাণে মাটি থাকে তো, পালং শাকের পাতার মধ্যে। শাকগুলো এবার আমি জলে ভিজিয়ে রেখে দিলাম। দু তিনবার করে কিন্তু ওটা ধুতে হবে, শাক তো, শাকের মধ্যে মাটি বা যে কোনো পোকা বেশি থাকে। দু তিনবার করে ধুয়ে তারপর আমি কালো জিরে, কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এই এছাড়া আর কি কালো জিরে ছাড়াও সর্ষে ফোড়ন দিয়েও কিন্তু এই শাকটা ভাজা যায়। সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই কলাই পালং একসাথে ভেজে নেওয়া যায়।
আমি কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়েছি, সেটাই দেখালাম আবার। সর্ষে দিয়েও কিন্তু এই ফোড়নটা দেওয়া যায়, সর্ষে আর শুকনো লঙ্কা। এরপর হলুদ আর নুন। দারুণ সুস্বাদু হয় কলাই শাক, একবার এরকম ভেজে খেয়ে দেখবেন। তবে শুধু কখনোই ভাজবেন না, অবশ্যই তার সাথে কোনো শাক দেবেন, অবশ্যই সেটা পালং শাক হলেই ভালো হয়। স্বাদ মতো নুন হলুদ দিয়ে এবার ভাজবো। এবার প্রচুর পরিমাণে জল ছাড়বে শাকের থেকে, দেখুন প্রচুর জল ছেড়েছে এই শাকের থেকে। নুন আর হলুদে ভাজা হয়ে গেলে স্বাদ মতো একটু মিষ্টি দেবো, যেহেতু কলাই শাক যে কোনো শাক আর একটু খাওয়ার মতো হয়। আর এর মধ্যে কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়ে দেবেন। আমি দিইনি কেন, যেহেতু বাড়িতে ঝালটা কম খায়, নাহলে এর মধ্যে আরও দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবেন। আর মটরশুঁটি আমার আমার কাছে যতটা ছিল দিয়েছি, কিন্তু মটরশুঁটির পরিমাণ যত বেশি দেবেন তত কিন্তু এই শাক ভাজাটা খেতে সুন্দর লাগে, একদম শাকের মতো। আর মটরশুঁটিগুলো একদম শেষে দেবেন, সামান্য একটু নাড়াচাড়া দিলেই কিন্তু ওটা ভাজা হয়ে যায়। দুর্দান্ত স্বাদের হয়। অবশ্যই একবার এই শীতের মধ্যেই, কেননা এরপরে কিন্তু ওই কলাই শাকগুলো খুব বড় হয়ে যায়, তখন শাক হিসাবে আর কি খাওয়া যায় না, কলাই ডাল হয়ে যায় ওটা। ডাল যখন হয় তখন এই শাকগুলো অত আর সফট থাকে না, কচি থাকে না। একদম নতুন অবস্থাতেই যখনই দেখবেন বাজারে এরকম পাবেন, একদম কুচি থাকতে এনে এরকম ভাজা করে খেয়ে নেবেন, দেখবেন দুর্দান্ত স্বাদের হয়। কড়াইশুঁটি, পালং শাক, কলাই শাক সব একসাথে আমি এইভাবে ভেজে দিলাম। এইটাই ছিল ফাইনাল লুক। গরম গরম একদম প্রথম পাতে, একদম প্রথম পাতে এই কলাই শাক যদি এরকমভাবে খেয়ে দেখবেন একবার। তারপরে অবশ্য আমাদের ডাল ঝোলের পর্ব থাকেই, কিন্তু প্রথম পাতে একবারই শাক ভাজা অবশ্যই একবার করে দেখবেন, দারুণ স্বাদের হয়। এবং বিশেষত এই শীতে নানা রকমের সবজির সাথে এই শাকটাও কিন্তু দুর্দান্ত। আমি তন্দ্রা রোজের মতোই হাজির হলাম। আজকে আমি একটা শাক ভাজার রেসিপি শেয়ার করেছি, বাড়িতে অবশ্যই একবার করে দেখবেন, কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। পরের ভ্লগে আবার দেখা হবে। আজকের মতো টাটা।